সারা বিশ্বে দুর্নীতিতে বাংলাদেশের অবস্থান দশ নম্বরে আছে। বাংলাদেশের মানুষ সবচেয়ে দুর্নীতিগ্রস্ত। দুর্নীতির মাত্রা কোন দেশে কেমন সে সম্পর্কে ধারণা দিতে প্রতি বছর প্রতিবেদন প্রকাশ করে জার্মানির বার্লিন ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। বিদায়ী দু হাজার তেইশ সালের জন্য দুর্নীতির ধারণাসূচক প্রতিবেদন প্রকাশ করেছে তারা। সেই প্রতিবেদনের তথ্য অনুযায়ী দুর্নীতির মাত্রা বিশ্বের যেসব দেশে সবচেয়ে বেশি তার মধ্যে বাংলাদেশের অবস্থান দশম। এর আগে দু হাজার বাইশ সালে বাংলাদেশের অবস্থান ছিল বারোতম। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রতিবেদনের তথ্য অনুযায়ী যেসব দেশে গণতন্ত্র নেই এবং যেসব দেশে কর্তৃত্ববাদী শাসন রয়েছে সেসব দেশের চেয়েও বাংলাদেশে দুর্নীতির মাত্রা বেশি। গতকাল মঙ্গলবার জার্মানির বার্লিন থেকে দুর্নীতির ধারণা সূচক প্রতিবেদন দু হাজার তেইশ প্রকাশ করেছে টিআই। তাদের সঙ্গে একযোগে বাংলাদেশেও এই প্রতিবেদন সংবাদ সম্মেলনের মাধ্যম তুলে ধরে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। এ উপলক্ষে গতকাল দুপুরে রাজধানীর ধানমন্ডিতে টিআইবি কার্যালয়ে ওই সংবাদ সম্মেলন করা হয়। দুর্নীতির ধারণা সূচকে দুর্নীতির সংজ্ঞা হচ্ছে ব্যক্তিগত সুবিধা বা লাভের জন্য সরকারি ক্ষমতার অপব্যবহার। আর ধারণা সূচক অনুযায়ী গত ষোলো বছরের মধ্যে বাংলাদেশের দুর্নীতির মাত্রা সবচেয়ে বেশি ছিল দু হাজার তেইশ সালে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সূচকে দুর্নীতির ধারণার মাত্রাকে জিরো থেকে একশো এর স্কেলে ধারণ করা হয়েছে। শূন্য স্কোরকে দুর্নীতির কারণে সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত এবং একশো স্কোরকে দুর্নীতির কারণে সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত বা সর্বাধিক সুশাসিত বলে ধারণা করা হয়। টিআই বলেছে একশো স্কোরের মধ্যে বাংলাদেশ পেয়েছে চব্বিশ, যা গতবারের চেয়ে এক পয়েন্ট কম। গত বছর বাংলাদেশের স্কোর ছিল পঁচিশ। টিআই এর প্রতিবেদন অনুসারে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ শুধু আফগানিস্তানের চেয়ে ভালো অবস্থানে আছে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ অন্য দেশগুলোর তুলনায় বাংলাদেশের দুর্নীতির হার বেশি। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভুটানের স্কোর আটষট্টি, ভারত ও মালদ্বীপে উনচল্লিশ, নেপালের পঁয়ত্রিশ, শ্রীলঙ্কার চৌত্রিশ, পাকিস্তানের উনত্রিশ এবং আফগানিস্তানের বিশ। সূচকে একশো স্কোরের মধ্যে নব্বই পেয়ে সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে তালিকার শীর্ষে রয়েছে ডেনমার্ক, সাতাশি পেয়ে দ্বিতীয় অবস্থানে ফিনল্যান্ড, তৃতীয় স্থানে নিউজিল্যান্ড, চতুর্থ স্থানে নরওয়ে। যেসব দেশে দুর্নীতি কম সেই তালিকার পঞ্চম স্থানে সিঙ্গাপুর, ষষ্ঠ স্থানে রয়েছে যৌথভাবে সুইডেন ও সুইজারল্যান্ড। অন্যদিকে দুর্নীতির মাত্রা সবচেয়ে বেশি সোমালিয়ায়, তাদের স্কোর মাত্র এগারো। দ্বিতীয় স্থানে আছে সাউথ সুদান, সিরিয়া ও ভেনেজুয়েলা। টিআই বলেছে তালিকায় একশো স্কোরের মধ্যে সর্বোচ্চ স্কোর প্রাপ্তির ক্রমানুসারে বাংলাদেশের অবস্থান একশো আশিটি দেশের মধ্যে একশো উনপঞ্চাশতম। আগের বছর একশো সাতচল্লিশতম অবস্থানে ছিল বাংলাদেশ। ধারণা সূচক প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে টিআইবির চেয়ারপারসন সুলতানা কামাল বলেন, যখন দুর্নীতি মানবাধিকার নিয়ে কথা বলি তখন তারা ষড়যন্ত্রের কথা বলে। সরকারের লোকজন এমনভাবে কথা বলেন সবাই তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এটা এক একটা কথা বললে সেটাকে স্বীকৃতি দিয়ে দুর্নীতিতে কমানোর মন মানসিকতা নিয়ে তারা কাজ করেন না। সুলতানা কামাল বলেন, সরকার তো অস্বীকার করেছে দুর্নীতি কমিয়ে আনবে। সুলতানা কামাল বলেন, সরকার তো অঙ্গীকার করেছে দুর্নীতি কমিয়ে আনবে। তারা কি শুধু বলার জন্য বলে নাকি সত্যিকার অর্থেই বলে? আমরা আশা করি তারা যা বলে সেটা পালন করবে, কিন্তু তাদের বিভিন্ন কথাবার্তা শুনলে হতাশ না হয়ে উপায় থাকে না। বিগত অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে সন্দেহ থেকেই যায় তারা নিজেদের কথা রাখবে কিনা। সংবাদ সম্মেলনে জানানো হয়, দুর্নীতির ধারণাসূচক নির্ণয় টিআইবি কোনো ভূমিকা পালন করে না। টিআইবির গবেষণা থেকে প্রাপ্ত কোনো তথ্য বা বিশ্লেষণও সূচকে অন্তর্ভুক্ত হয় না। ধারণা সূচক নির্ণয়ের জন্য তথ্যসূত্র হিসেবে বিশ্বের বিভিন্ন দেশের জন্য মোট তেরোটি জরিপ ব্যবহার করা হয়েছে। সূচকে অন্তর্ভুক্তির জন্য সর্বনিম্ন তিনটি আন্তর্জাতিক তুলনাযোগ্য জরিপ থাকতে হয়। বাংলাদেশের ক্ষেত্রে বরাবরের মতো আটটি জরিপ ব্যবহৃত হয়েছে। এর মধ্যে রয়েছে বিশ্ব ব্যাংকের country policy and institutional assessment O World Economic Forum executive opinion survey. দু হাজার এক সাল থেকে বাংলাদেশের দুর্নীতির চিত্রটি ধারণা সূচকে কেমন টিআই দু হাজার এক সাল থেকে বাংলাদেশের দুর্নীতির চিত্রটি ধারণা সূচকে কেমন টিআই তাদের প্রতিবেদনে সেটি তুলে ধরেছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত টানা পাঁচ বছর টিআইয়ের তালিকার শীর্ষে ছিল বাংলাদেশ। অর্থাৎ ওই সময়ে দুর্নীতির মাত্রা বিশ্বের সবচেয়ে বেশি ছিল বাংলাদেশে। ওই পাঁচ ওই পাঁচ বছরের মধ্যে দু হাজার এক সালে দেশে তিনটি সরকার ক্ষমতায় ছিল। বছরের শুরুর দিকে রাষ্ট্র ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, মাঝামাঝি সময়ে প্রায় তিন মাস ছিল তত্ত্বাবধায়ক সরকার, আর দু হাজার এক সালের অক্টোবর থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় ছিল বিএনপি। দুর্নীতি বেশি এমন দেশের তালিকায় দু হাজার ছয় সালে বাংলাদেশের অবস্থান ছিল তৃতীয়, পরের বছর সপ্তম, দু হাজার আট সালে দশম অবস্থানে ছিল বাংলাদেশ। এরপর দু হাজার বাইশ সাল পর্যন্ত বাংলাদেশের অবস্থান ঘুরে ফিরে বারো থেকে সতেরোর মধ্যে ছিল। এবার তা দশে নেমে এসেছে। অর্থাৎ ধারণাসূচক অনুযায়ী দেশের দুর্নীতি আগের চেয়ে বেড়েছে।